ফের প্রমোটারদের দাদাগিরি, সরকারি কালভার্ট বন্ধ করে প্রমোটিং, অল্প বৃষ্টিতেই বানভাসী বিস্তীর্ণ এলাকা। ফের প্রমোটারদের দাদাগিরি, সরকারি কালভার্ট বন্ধ করে দেওয়ার অল্প বৃষ্টিতেই বানভাসী হলো বাঁকুড়া শহর লাগোয়া বিস্তীর্ণ এলাকা। বিষয়টি স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জেলা শাসক স্তরে বারবার জানিয়েও লাভ হয়নি। অগত্যা কোথাও এক হাঁটু, আবার কোথাও তারও বেশি গভীর জলে ভাসছে এলাকা। বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গা সংলগ্ন রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগর পল্লী এলাকা এমনিতেই নিচু এলাকা হিসেবে পরিচিত। এই এলাকাগুলি দিয়ে রবীন্দ্রপল্লী, বিদ্যাসাগর পল্লী ছাড়াও কাটজুড়িডাঙ্গা ও শালবনী এলাকার জল বয়ে যায় নিচের দিকে। জল বয়ে যাওয়ার জন্য বাঁকুড়া পুরুলিয়ার রাস্তার নিচে রয়েছে একটি কালভার্ট। সেই কালভার্ট দিয়ে এতদিন জল রাস্তার উপর দিয়ে বয়ে যেত নিচের দিকে। সম্প্রতি ওই কালভার্ট সংলগ্ন জমিতে প্রমোটিং শুরু করে প্রমোটাররা। অভিযোগ, প্রমোটিং শুরু হতেই কালভার্টের মুখ মাটি ও পাথর দিয়ে পুরোপুরি বন্ধ করে দেয় প্রমোটাররা। স্বাভাবিকভাবেই এলাকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ে। অল্প বৃষ্টিতে বিভিন্ন এলাকার জল গড়িয়ে এসে জমতে শুরু করে রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগর পল্লী এলাকায়। ফলে বানভাসী অবস্থা গোটা এলাকায়। বর্ষার শুরুতেই এলাকায় জল জমে যাওয়ায় মশা মাছির উপদ্রব বাড়ছে। এই অবস্থায় ডেঙ্গির আক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছেন এলাকাবাসী। প্রমোটারদের এই দাদাগিরির প্রতিবাদে এলাকাবাসী বারবার অভিযোগ জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, এমনকি জেলা শাসককেও। কিন্তু কোনো তরফেই মেলেনি সুরাহা। বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের দাবি, বিষয়টি তাঁর জানা নেই। দ্রুত পদক্ষেপের জন্য স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিকে নির্দেশ করা হবে।
বর্তমানে আমরা খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। আমাদের এখানে জল মানে বরাবরই মাটির তলায় যে কালভার্টটা আছে, বাঁকুড়া পুরুলিয়া মেন রোডের তলা দিয়ে গেছে কালভার্টটা, এটা দিয়ে বরাবর জল পাস হচ্ছে। মানে আমারই 47 বছর বয়স, আমি দেখছি, আমার বাবারাও ছোটো থেকে বলছে আমরা দেখছি এখানে কালভার্ট বহু পুরনো, যতদিন বাঁকুড়া পুরুলিয়া মেন রোডটা হয়েছে, কিন্তু এই কালভার্ট কোনোদিনও বন্ধ হয়নি। কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য পুরো জলটা রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে গেছে। এখানে শুধু এতটাই মানে জায়গাটা নিচু বলেই কালভার্টটা করা হয়েছে। এই নিচু জায়গাতে কাটজুড়িডাঙ্গার জল, রবীন্দ্রপল্লীর জল, বিদ্যাসাগর পল্লীর জল এবং শালবনির জল, পুরো জল এখানে এসে দাঁড়াচ্ছে। এখনও সেরকম বর্ষা হয়নি, তাতেই এই অবস্থা। মানে বাড়ি ঘর দোর ঢোকা এবং এত জলটা দূষিত, যেহেতু দুটো নার্সিংহোমের জল, শিবানী নার্সিংহোম এবং জীবন সুরক্ষা নার্সিংহোম, দুটো জল এখানে এসে স্ট্যাগন্যান্ট হচ্ছে। রাস্তার উপর দিয়ে জলটা বয়ে আসছে, কোনো ড্রেন নেই, কোনো নিকাশের ব্যবস্থা নেই। এই কালভার্টটা দিয়ে জল বরাবর বেরিয়ে আসতো। এই কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য আজকে আমাদের এই অবস্থা।
কেন কালভার্ট বন্ধ হলো কেন?
কালভার্টটা কেন বন্ধ করলো? ওনারা বলছেন যে আমাদের জায়গা দিয়ে আমরা জল যেতে দেবো না। কালভার্ট সংলগ্ন যে নালাটা, সেই নালাটা বলছে যে আমাদের জায়গা। কালভার্টের পরবর্তী যে জায়গা বলছে, এখানে তো আর সরকারি কোনো জায়গা নেই, কালভার্টটা সরকারি হতে পারে, কিন্তু নালাটা আমাদের জায়গার উপর দিয়ে আছে, আমরা এই নালাতে আর জল যেতে দেবো না।
সেখানে কি প্রমোটিং করা হচ্ছে?
সেখানে প্রমোটিং করে ওরা বলছে আমরা জায়গাগুলো বিক্রি করছি প্লট করে, আমাদের জায়গায় আমরা জল যেতে দেবো না।
পঞ্চায়েত এবং ব্লক প্রশাসন কি বলছে?
সমস্ত জায়গায় জানানো হয়েছে। পঞ্চায়েত প্রধান বলেছেন, দুবার গেছি আমরা, লিখিতভাবে জানিয়ে এসেছি, গোটা পাড়ার সাইন করে সবাই মিলে। উনি বলেছেন যে আমার কিছু করণীয় নেই এখানে, আপনারা যেখানে পারেন যান। আর হচ্ছে তারপরে বিডিও সাহেবকে বলা হয়েছে দুবার করে, কালকেও যাওয়া হয়েছিল, উনি একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, উনি দেখে রিপোর্ট করেছেন কি, এরপরে আমরা আর জানি না, এখনও কিছু হয়নি। আর আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি, ওখানে ডিজাস্টার ডিপার্টমেন্টে উনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমরা থানায় জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কালভার্ট খোলার কোনো বন্দোবস্ত হয়নি। কালভার্টটা না খোলা পর্যন্ত জল পেরোবে না।
আর এই স্ট্যাগন্যান্ট জল মানে এখানে ডেঙ্গু, ম্যালেরিয়া, মানে মশাতে মাছিতে আমরা টিকতে পারছি না। বাচ্চা অসুস্থ হচ্ছে, বয়স্ক মানুষ, শ্বশুর শাশুড়ি মা বাবারা যারা আছেন, মানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, এত মানে এক হাঁটু করে জল প্রত্যেকের ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
বন্দনা দত্ত।
দেখুন, আপনারা বললেন, কারণ আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসেনি কিন্তু আপনারা যখন মানে জানালেন এই ব্যাপারটা নিয়ে, প্রথম কথা আমাদের সরকার কখনোই এইরকম কোনো প্রমোটারি রাজকে কখনোই সেটাকে তারা সাপোর্ট করে না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের অসুবিধা করে কোনো কাজই করা যাবে না, সেটা সরকারি কাজই বলুন আর যেভাবেই বলুন। তো সেক্ষেত্রে যদি মানুষের অসুবিধা হয়ে থাকে এবং এরকম কোনো কাজ হয়ে থাকে, সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়া হোক সেটা আমরা চেষ্টা করব। এবং আমি আমার তরফ থেকে যেখানে যেভাবে বলার বা যা জানানোর গ্রাম পঞ্চায়েতকে বা পঞ্চায়েত সমিতিকে, লোকাল থানা যা আছেন ওনাদেরকে নিশ্চয়ই আমরা জানাবো, যত দ্রুত সত্বর এই সমস্যাটি যেন সমাধান করা যায় সেটা চেষ্টা করব।
অভিযোগ করছেন যে প্রমোটার যারা রয়েছেন ওই এলাকায়, সেই প্রমোটাররা ওই এলাকার যে কালভার্ট ছিল যেটা জল নিকাশি, সেটা বন্ধ করে দেওয়ার জন্যই এই অবস্থা। কি বলবেন?
দেখুন, এখনও পর্যন্ত আমরা সত্যি কথা আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি গো। তো আমি নিশ্চয়ই প্রধানকে ফোন করবো, প্রধানকে আমরা আমাদের তরফ থেকে আমরা বলবো যে তারা যেন একবার সরেজমিনে তদন্ত করেন, মানুষের কথাও যেন শোনেন, মানুষ কী বলতে চাইছে এবং তাদের যে অসুবিধাগুলো, মানুষ যে অসুবিধাটা এই মুহূর্তে যা তারা ফেস করছে সেটা যাতে দ্রুত সমাধান করা হয় সেটা আমরা সবাই মিলে একজোট হয়ে চেষ্টা করব।
এবং এই অবস্থা তৈরি হলো কেন?
এই অবস্থা দীর্ঘদিন ধরে আমাদের জলটা এই কালভার্ট হয়ে যাচ্ছিলো, সামনে কালভার্ট হয়ে, যেটা মোটামুটি আমার জন্মের আগের থেকে প্রায় এটা আমরা শুনে আসছি এই কালভার্টে যায়। আমি ছোটো থেকে দেখে আসছি, আমার বয়স 35+ হয়ে গেলো। দীর্ঘদিন ধরে জলটা জমে থাকছে। এইদিকে সমস্ত মানে যত কার্যডাঙ্গার থেকে আপনার কেশঘাট থেকে পুরো জলটা এদিকে হয়ে জল স্টক হচ্ছে। আগে কী হতো, কালভার্ট হয়ে জলটা বেরিয়ে যাচ্ছিলো, এখন সেটা দীর্ঘদিন ধরে স্টক হয়ে দীর্ঘদিন বেড়ে যাচ্ছে। এসব ফ্যামিলিগুলো কাছাকাছি বাড়িগুলো জল ঢুকে গেছে। আমার বাড়ি ঠিক পিছনে, আমার বাড়ির প্রাচীরে এক কোমর জল ধরে গেছে, কিছুদিনের মধ্যে আমার গ্যারেজে জল ঢুকবে। এবং কী হচ্ছে, শুধু জল নয়, আবর্জনা, নার্সিংহোমে আবর্জনা, ওইখানে যত মানে বাসিন্দা আছে তাদের সমস্ত আবর্জনা এসে এখানে ভাসা হয়েছে। সেদিন তো আমাদের বাড়িতে ওই সাপ ভেসেও যাচ্ছিলো। আপনার বিভিন্ন কীটপতঙ্গ ব্যাঙ ট্যাং তো বাড়িতে উঠছে, এই নিত্য ব্যবহারগুলো আছে, বাড়িতে বাচ্চা আছে। এবারে আমার বিভিন্ন রকম মশার উপদ্রব হচ্ছে, দীর্ঘদিন জল জমে থাকলে মশা হবে, আর ডেঙ্গুরও একটা ভয় রয়েছে। তা আমরা চাইছি দীর্ঘদিন ধরে যে মানে ইয়ে সেকো হয়ে জলটা যাচ্ছিলো কালভার্ট হয়ে জলটা পাস করা হোক, আর নয়তো একটা হাইড্রেনের ব্যবস্থা করে আমাদের সমস্ত ফ্যামিলির লোককে মুক্তি দেওয়া হোক, নাহলে দীর্ঘদিন বর্ষায় আমরা ফাঁসবো।
সাঁকোটা বন্ধ হলো কেন?
শাখাটা বন্ধ হলো কারণ পিছন দিকে প্রমোটারদের জায়গা প্লটিং করছে, সে প্লটিং করার জন্য ওদের দেখছি এখানে বহুমূল্য জায়গার দাম, সে সেকোটা বন্ধ করে দিয়েছে। মোটামুটি 3 মাস 4 মাস হলো পুরো একবারে ফুলভাবে বন্ধ করে দিয়েছে, যাতে কোনোভাবে জলটা না যায়। এবারে ওদেরকে বলা হচ্ছে, বিডিও পর্যন্ত জানানো হয়েছে, পঞ্চায়েত জানানো হয়েছে, ওনারা বলছে রাস্তার উপর দিয়ে জল যাবে। রাস্তার উপর দিয়ে যখন জল যাবে তখন আমরা জলে ভাসবো, মানে আমাদের মানে একতলা পুরো ডুবে যাবে জলে। আর রাস্তা অনেক উঁচু আছে, আমাদের বাড়িগুলো একটু খালের দিকে নিচু আছে, এটাই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দিয়াস।